শ্রী চৈতন্যর ভক্ত হিসাবে এসেছি, ভোটের বাংলায় মায়াপুরে দাঁড়িয়ে বার্তা অমিত শাহের।
বুধবার বঙ্গ সফরে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এদিন নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে পৌঁছান তিনি। সেখানে ইস্কনের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের 152তম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে যোগ দেন তিনি। এদিন অনুষ্ঠান মঞ্চে উঠে উপস্থিত ভক্ত ও দর্শকদের উদ্দেশ্যে হরে কৃষ্ণ ধ্বনি দিয়ে নিজের বক্তব্য শুরু করেন অমিত শাহ। তার এই সম্ভাষণে কার্যত মায়াপুরের ইস্কন মন্দির চত্বরে ভক্তিগীতি ও করতালির জোয়ার বয়ে যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদর্শ ও ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর আধ্যাত্মিক অবদান নিয়ে আলোকপাত করেন তিনি। সেদিন দুপুর 2:30 নাগাদ মায়াপুর ইস্কনে সেনাবাহিনীর হেলিকপ্টারে নামেন তিনি। তার কনভয় পৌঁছায় ইস্কনের রাধা মাধব মন্দিরে। পরবর্তীতে পদ্মভবন গিয়ে ইস্কন কর্তৃপক্ষের সাথে একত্রিত হন তিনি। এরপর মঞ্চে অমিত শাহকে বরণ করে নেওয়া হয় ইস্কনের পক্ষ থেকে। বক্তব্য রাখতে গিয়ে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজের জীবন কাহিনী, শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন দর্শন তুলে ধরেন তিনি।
भक्ति सिद्धांत स्वामी प्रभुपाद को मन पूर्वक कहना चाहता हूं कि आप एक सच्चे गुरु थे और गुरु पद का परिचय भी समग्र विश्व को आपने दिया। इन्होंने जाति के बंधनों को तोड़ने के लिए भी ढेर सारे काम किए। महाभारत काल के बाद पहली बार भक्ति सिद्धांत प्रभुपाद जी ने जो जन्म से ब्राह्मण नहीं थे उनको यज्ञोपवीत देकर उनको ब्राह्मण बनने का अधिकार दिया। उन्होंने कई प्रकार की।
এদিন কেন্দ্রীয় মন্ত্রীর সাথে বিজেপির রাজ্য ও জেলা নেতৃত্বকে একই মঞ্চে থাকার বিষয়টি নিয়েও প্রশ্ন তুলেছেন বিরোধীরা। এ বিষয়ে ইস্কনের পক্ষে জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস মহারাজ বলেন, এই প্রথম দেশের কোনো স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কনে এলেন, আমরা তাকে সাদর অভ্যর্থনা জানিয়েছি।
প্রথম কোনো স্বরাষ্ট্রমন্ত্রী আসলেন এবং তিনি এই তার মনোজ্ঞ ভাষণ প্রদান করলেন। সমগ্র বিশ্বে যে হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে পড়েছিল, শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রেমের বার্তা দিয়ে গেছেন এবং পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিত হইবে মোর নাম, সেই হরে কৃষ্ণ আন্দোলন আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের প্রায় 100 দেশ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম শুভ আবির্ভাব মুহূর্তে এখানে 34 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকের দিনে ছিল বিশেষ অনুষ্ঠান।
প্রভুপাদ শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যিনি ইস্কন প্রতিষ্ঠা করেছেন, তারই গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের 152তম বার্ষিক আবির্ভাব মহোৎসব।
Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।